আপনার অনলাইন বিজনেসকে গ্রো আপ করতে হলে reels কিংবা শর্ট ফর্ম কন্টেন্ট কিন্তু মাস্ট নিডেড। কিভাবে AI কে ইউজ করে আপনি আপনার ব্র্যান্ডের জন্য স্ক্রিপ্ট জেনারেট করতে পারেন এবং স্ক্রিপ্ট অনুযায়ী নিজে নিজে শুট করে সেই ভিডিওটা এডিট করতে পারেন, পুরো প্রসেসটা নিয়ে ইন ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। So let's start the video. অনলাইনে এখন মানুষের অ্যাটেনশন ধরে রাখা কিন্তু খুবই টাফ, অ্যান্ড প্রতিদিন এত এত বিজনেসেস এত এত অ্যাডস রান করে, তো আপনার কন্টেন্টটা যদি একটু আলাদা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সেলস জেনারেট করতে পারবেন না। তো আপনাকে ডেফিনেটলি একটা ক্যাচি রিলস কন্টেন্ট মেক করতে হবে, অ্যান্ড যেটা দেখার পর আপনার অডিয়েন্স আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবে, প্লাস আপনার প্রোডাক্টটা তাদের লাইফে কি কাজ করবে বা কি বেনিফিটস দিবে সেই সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট পাবে। তবেই আপনার ওই কন্টেন্ট থেকে আপনার ভালো সেলস জেনারেট হবে, কিংবা আপনি যদি ওই কন্টেন্টটা ফেসবুকে অ্যাডস রান করেন কিংবা বুস্টিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। রিসেন্টলি AI কে ইউজ করে আমি আমার ব্র্যান্ডের জন্য খুবই কম সময়ে একটা কন্টেন্ট রেডি করি। তো ফুল প্রসেসটা আপনাদেরকে এখন পিসি স্ক্রিনে নিয়ে দেখাবো, যাতে ইন ডিটেলস আপনারা পুরো জিনিসটা বুঝতে পারেন এবং আপনাদের বিজনেসে ইমপ্লিমেন্ট করতে পারেন। স্ক্রিনে আসার পর আমরা চলে যাবো হচ্ছে চ্যাট জিপিটিতে। আপনি যে কোনো ব্রাউজার থেকে জাস্ট চ্যাট জিপিটি লিখলেই হবে। আপনি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু একে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। সো এখন আমাদের যে রিলস কন্টেন্টটা,
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে, তুমি ভুলটা পড়তেছো। And these are my top 5 drop shoulder picks.
আমাদের কাছে আছে 5টা প্রোডাক্ট এবং 5টার বিভিন্ন নাম রয়েছে এবং ফ্যাব্রিকের আলাদা আলাদা নাম রয়েছে। সো আমরা এখন চ্যাট জিপিটিকে জাস্ট লিখবো। আপনি এখানে অনেক ধরনের প্রম্পট ইঞ্জিনিয়ারিং আছে, বাট আপনার এত প্যারা নেওয়া লাগবে না, জাস্ট শর্টকাটে জাস্ট লিখে দিবেন আমার কাছে আছে 5টা ড্রপ শোল্ডার, তো ব্ল্যাক 200 GSM Lycra fabric, আমার প্রত্যেকটা টি শার্টের নাম ইম্পসিবল টি, এটা হচ্ছে black colour, paradise tee, black colour. So মোটামুটি আমি আমার সবগুলা জিনিসকে কিন্তু লিখিয়ে দিচ্ছি। এখন চ্যাট জিপিটিকে আপনি যেভাবে বলবেন সে কিন্তু আপনাকে সেরকমভাবে রেসপন্স করবে। তো আপনাকে যে অনেক বেশি ইংলিশ জানতে হবে সেরকম কিন্তু না, সে কিন্তু এখন বাংলাও পড়তে পারে। আপনি জাস্ট র্যান্ডমলি লিখে দিবেন, দেন হচ্ছে আপনি লিখতে পারেন তুমি আমাকে এটার একটা শর্ট ফর্ম কন্টেন্ট লিখে দাও যেখানে product details describe each tee, এবং প্রত্যেকটা টি শার্টের ছোট্ট একটা ডিসক্রিপশন দাও যে এই টি শার্টটা আসলে কিভাবে কাজ করে, কেন কাজ করে বা কেন মানুষের প্রয়োজন, সেরকম একটা ডিসক্রিপশন আমি তার কাছে চাচ্ছি আর কি। সো আপনি এটাকে আরো ভালোভাবে লিখতে পারেন। আমি জাস্ট আমার একটা আইডিয়া পাওয়ার জন্য জাস্ট লিখছি, দেন আমি ওই আইডিয়াকে মডিফাই করে কিন্তু আমার মতো করে ভিডিওটা বানিয়ে ফেলবো। Each tee with features plus lifestyle vibes. So এতটুকু লিখে জাস্ট আপনি যদি এন্টার দেন আপনাকে কিন্তু সে একটা স্ক্রিপ্ট লিখে দিবে। সো আমি জাস্ট দিচ্ছি।
তো সে আমাকে কিন্তু একটা স্ক্রিপ্ট লিখে দিল। এই যে এখানে অনেক কিছু কিন্তু জেনারেট করে দিল। সো এরকম একটা জিনিসই কিন্তু আমি জেনারেট করেছি। এখন আমাদের ফার্স্ট লাগবে একটা হুক। হুক জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি আপনার ভিডিওতে যদি মানুষকে হুক করতে না পারেন তাহলে কিন্তু মানুষ আসলে ওই ভিডিওটা বেশি টাইম দেখবে না। ফার্স্টে এমন একটা কথা রাখতে হবে যেটা দিয়ে হয়তো মানুষ খারাপ বলবে বা ভালো বলবে, বাট মানুষ আপনার ভিডিওটা দেখে থামবে। তো আমি ফার্স্টে যেমন আমার এখানে লিখে রেখেছিলাম, আমি একটু দেখাই যে ফার্স্ট লাইনটা, যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘুরে তাহলে তুমি ভুলটা পড়ছো। সো ডেফিনেটলি মানুষের মাথায় আসবে যে এই ছেলে জ্ঞান দেয় কেন বা এই ছেলে কি বলতেছে, দেখি কি হয়। এরপর আমি হচ্ছে অ্যাড করেছি যে these are my top 5 drop shoulder picks and trust me number 1 is built different. এতটুকু দিয়ে কিন্তু আমি হুক করবো। সো এই জিনিসটা হচ্ছে আমি আমার মডেলকে দিয়ে কিন্তু রেকর্ড করেছি। সো এখন ওই ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো one by one. So CapCut দিয়ে আপনাদেরকে দেখাবো যে কীভাবে সহজে আপনারা এরকম একটা ভিডিও মেক করতে পারেন। তো আমরা ক্যাপকাটটা ওপেন করব। সো আমার এখানে হচ্ছে অনেকগুলো ফুটেজ আছে। সো ক্রিয়েট নিউ দিলাম। সো আপনারা হচ্ছে ক্যাপকাটটা আপনারা প্রো ভার্সন কিনে নিতে পারেন, অনেকগুলো সাইট রয়েছে, সেখান থেকে আপনারা হয়তো 300 350 টাকায় কিন্তু ক্যাপকাট প্রো পাওয়া যায়। এবং ক্যাপকাটে কিন্তু অনেক ধরনের ইফেক্ট রয়েছে যেগুলো কিন্তু আপনার জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই চলে আসে। সো আপনার লাইফটা অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। বাট প্রফেশনাল ভিডিও এডিটিংয়ে কিন্তু আসলে ক্যাপকাট দিয়ে ওইভাবে হয় না। বাট আপনি যদি ইউটিউব ভিডিওস বা আপনার social media কন্টেন্টের জন্য আপনি কিন্তু ক্যাপকাট বেস্ট। আপনি এখানে অনেকগুলো টুলস পাবেন। ক্যাপকাটে আসার পর আপনারা কিন্তু অনেকেই যারা ফার্স্টের দিকে অনেক কিছু বুঝতে পারবেন না, আপনাদেরকে এতগুলো ফিচার যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বোঝার কোনো দরকার নেই। আপনাদেরকে আমি জাস্ট নর্মালি জাস্ট বেসিকভাবে সব কিছু দেখায় দিব, আপনারা এটা দেখার পরে কিন্তু ইজিলি নিজেরা কাজ করতে পারবেন। সো এখানে ইম্পোর্ট দেখতে পাচ্ছেন, মানে আমি এখানে ফুটেজ ইম্পোর্ট করতে পারবো। সো আমি যদি এখানে ইম্পোর্টে ক্লিক করি, আমার যেখানে ফাইলগুলো রয়েছে, সো আমি যদি আমার দেখি যেমন আমার এখানে ফাইলগুলো রয়েছে, সেখানে ভিডিও সেকশনে যদি যাই, সো আমি চাইলে এখান থেকে আমি এখানে সিলেক্ট করেও কিন্তু আমি আমার ফুটেজগুলো আনতে পারি, বা চাইলে আমি আমার ডিরেক্ট ফোল্ডারে যেও কিন্তু ফুটেজগুলো আনতে পারি। এখানে হচ্ছে আমার সবগুলো ফুটেজেস রয়েছে। সো মোটামুটি এই কয়েকটাই আমার ফুটেজ। সো এই কয়েকটা ফুটেজ নিয়ে আমরা এখন কাজ করব। তো আমরা হচ্ছে এগুলাকে জাস্ট এই যে সিলেক্ট করলাম, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইম্পোর্ট ফাইলে দিয়ে দিব। সো আমার এগুলো ইম্পোর্ট হয়ে যাবে, একটুখানি টাইম নেবে। চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিয়ে আপনার মতো করে ইমপ্লিমেন্ট করলে আপনি ভালো কিছু আনতে পারবেন। চ্যাট জিপিটি আপনাকে অনেক ধরনের আইডিয়া দিবে, বাট আপনি হুবহু যদি কপি করেন সেক্ষেত্রে জিনিসটা রোবোটিক লাগবে। সো এখানে আমি অনেক কিছু চেঞ্জেস করেছি। সো ফার্স্টে আপনাদেরকে একটু একটু করে দেখাই। সো মিউজিকটা আমরা লাস্টে অ্যাড করবো, ফার্স্টে আমরা ফুটেজগুলো দেখি।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে তাহলে তুমি ভুলটা পড়তেছো।
একটা ফ্রেমে তিনটা মানুষ আনার চেষ্টা করেছি। সো আমরা একটা ফাঁকা ফ্রেম রাখবো। সো এখানে আমাদের একটা ফাঁকা ফ্রেম রাখা আছে। সো এটা ফুললি ফাঁকা।
ঠান্ডার মধ্যে একদিন।
সো এখানে সাউন্ডটা অফ করে দিই। দেন এখানে হচ্ছে একটা ফ্রেম একটু দেখি আগে।
And Let me fix that.
Basically এটা হচ্ছে টাইম লাইন, এখানে আপনি সব কিছু এডিট করতে পারবেন। একটু এখান থেকে চেঞ্জ করি, এই ফুটেজটা I think better.
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে।
এই যে,
আচ্ছা দাঁড়া দাঁড়া, ভুল হইছে।
সো এখান থেকে যাই।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে।
সো এখানে বেসিক্যালি আমি 10 সেকেন্ড টাইম রাখছি এখানে ফাঁকা, জাস্ট because আমার অন্যান্য যে ভিডিওগুলো আসবে এখানে, এখানে আসবে, এখানে আসবে, সো ওই জিনিসটা যাতে আমি রাখতে পারি। সো এই জন্য আমার যে মডেলটা তাকে আমি বলেছি যে এখানে তুমি জাস্ট 10 সেকেন্ড হোল্ড করে থাকো জাস্ট আয়নার দিকে, যে কেউ কথা বলতেছে। এই জিনিসটাকে আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। সো এখান থেকে আপনি চাইলে রিমুভ বিজি দিয়ে অটো রিমুভাল দিতে পারেন, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। So it will take some time. So আমরা হচ্ছে কাস্টম রিমুভালে ক্লিক করি। সো এখান থেকে হচ্ছে আপনি অনেকগুলো অপশনস পাবেন। ইরেজারটা ক্লিক করলে এখান থেকে আপনি চাইলে এতটুকু ডিলিট করে দিতে পারেন। এই যে, সো আমার এই পোর্শনটুকু আমার দরকার নেই, আমাদের এতটুকু হলেই এনাফ। সো এখন আমরা যদি এখন হচ্ছে জিনিসটা জেনারেট করবে অটোমেটিকলি। তো মাস্কিংয়ে আপনি যত বেশি টাইম দিবেন আপনার জিনিসটা তত বেশি দেখতে স্মুথ হবে। সো এখন আমি এটাকে আমার লেয়ারের উপর নিয়ে আসি। সো এখন আমার জিনিসটা দেখুন, এই যে আমার কিন্তু এই জিনিসটা এখানে ইজিলি বসে গিয়েছে।
যদি তোমার
এটা কিন্তু আমার আলাদা, আপনি যদি লক্ষ্য করেন এই দেখছেন আমার জিনিসটা কিন্তু এক্সট্রা বসানো। সো আমার একটা জিনিস ডান। এখন আমরা স্ক্রিনে হচ্ছে আমাদের সেকেন্ড ফুটেজটা আনবো। সেকেন্ড ফুটেজটা আমরা একটু দেখি, এখানে আমরা হচ্ছে তুমি ভুলটা পড়তেছো, সো ওই ওয়ার্ডটা হচ্ছে আমি আনবো
তুমি ভুলটা পড়তেছো না,
এখান থেকে।
তুমি ভুলটা পড়তেছো।
সো এখানে আমি 10 সেকেন্ড জাস্ট রেখেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে রাখতে পারেন। সো আমি কিউ দিলে আমার এই সাইডটা কেটে যাবে। আমি যদি কিউতে কিবোর্ডে কিউ প্রেস করি আমার লেফট সাইড কেটে গেলো। আমি যদি আমার ধরেন আমার এই সাইডের কোনো জায়গাটা দরকার নেই, আমি ডাব্লিউ প্রেস করলে আমার রাইট সাইডের জিনিসগুলো কেটে গেলো। আমি কন্ট্রোল জেড দিয়েও কিন্তু আমি এগুলোকে ব্যাক আনতে পারবো। সো এখন হচ্ছে আমি আমার নেক্সট যে কথাটা ছিল, যেমন এই যে আমার এখানে কিন্তু আমার ভয়েস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? সো এই ভয়েসের নিচে আমার নেক্সট কথাটা আসবে, আমি দেখতে পারবো যে এখান থেকে এখন।
তুমি ভুলটা পড়তেছো।
সো আমার এখানে চাইলে আমি এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়েও কিন্তু আমি কাস্টমভাবে রিমুভাল করতে পারি, বাট আমি যদি ইজিলি করতে চাই টাইম বাঁচাতে, সেক্ষেত্রে আমি মাস্ক অ্যাড মাস্ক দিয়ে আমি জাস্ট মাস্কটাকে জাস্ট এভাবে রিসাইজ করে দিব। এখানে সোজা করলাম, আর একটু নেই, দেন হচ্ছে আমি এটাকে উপরে উঠিয়ে দিব এইভাবে। সো আমার জিনিসটা মাস্কের ভিতরে যা আছে সব থাকবে। যেহেতু আমার এই জিনিসগুলো স্টিল ফ্রেমে আছে, সো আমার জিনিসটা আর প্যারা হবে না। আমার যদি ভিডিওগুলো মুভ করতো সেক্ষেত্রে কিন্তু আমার এই জিনিসটা মাস্ক করে করতে হতো, রিমুভ ব্যাকগ্রাউন্ড করে। সো এই জিনিসগুলো ক্যাপকাটে আসলে ইজিলি করা যায়। সো এখন আমরা দেখি,
মাথা না ঘোরে। তুমি ভুলটা পড়তেছো।
সো এখানে আমার জিনিসটা ডান। সো এখন হচ্ছে আমার থার্ড যে কথাটা আছে, and these are my,
And let Let me fix.
So এটা না, সো এটা হচ্ছে আমার নেক্সট কথা।
And these are my top 5 drop shoulder picks.
So এটা থেকে আমি চাইলে ইজিলি আমি জাস্ট রিমুভ বিজি থেকে অটো রিমুভাল দিয়ে দেব। সো এটা কিছু টাইম প্রসেস করবে। সো আপনি যখন অন্যান্য ভারী সফটওয়্যারে কাজ করতে যাবেন তখন জিনিসগুলো আরও ইজিয়ার হয়ে যাবে, বাট ওইগুলো কাজ করতে গেলে আপনার হ্যাং করবে বা ল্যাগ দিবে। এখন আপনি ক্যাপকাট দিয়ে ইজিলি করতে পারবেন। সো আপনার এত আহামরি তো আর জিনিস করার দরকার নেই। সো এখান থেকে আমাদের I think custom removal করে আমাদের স্মার্ট ব্রাশ দিয়ে এগুলো নিয়ে আসতে হবে। সো ব্রাশ টুল দিয়ে এভাবে করলেও বেটার। সো এখন হচ্ছে আমাদের জিনিসগুলো দেখা যাবে। সাইজটা একটু ছোটো করে দিই, ছোটো করে জাস্ট এখানে একটা, এখানে একটু বাকি আছে আর এখানে একটু মিসিং গেছে I guess. হ্যাঁ নাইস, এখন I guess হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমরা এখানে নিয়ে আসবো।
And these are my top 5 drop করতেছো।
so এখান থেকে এটার পর হচ্ছে আমাদের এই কথাটা আসবে। সো একটা কথা যদি কি বললো,
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে, তুমি ভুলটা পড়তেছো।
মানুষের মাথা না ঘোরে ভুলটা পড়।
And these are my top 5 drop shoulder picks.
And these are my, so এতটুকু পর্যন্ত আমাদের সবগুলো। এবার আমি হচ্ছে এইটাতে ক্লিক করে ডাব্লিউ প্রেস করবো, আমার এতটুকু কেটে গেলো। আমার হচ্ছে এই ফুটেজে ক্লিক করে ডাব্লিউ প্রেস করবো, আমার এইটুকু কেটে গেল। সেমভাবে ডাব্লিউ প্রেস করবো, সেমভাবে ডাব্লিউ প্রেস করবো। সো আমাদের মোটামুটি ইন্ট্রো যে সিকোয়েন্সটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে খুবই শর্ট টাইমে। ওকে, সো আমাদের মোটামুটি কিন্তু সিকোয়েন্সটা রেডি। এখন জাস্ট এখানে একটু ইফেক্টস অ্যান্ড সাউন্ডস অ্যাড করলে কিন্তু আমাদের ডান। সো আমরা হচ্ছে এখানে একটু দেখি যে কী কী ইফেক্টগুলো আছে।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা
সো এই জিনিসটা কিন্তু সুন্দর, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এখানে অনেক ধরনের ইয়ে আছে।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে।
সো এখানে কিন্তু অনেক ধরনের ইফেক্ট আছে রেডি টু গো। আপনি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে প্রত্যেকটা ইন্ট্রোতে কিন্তু আপনারা অ্যানিমেশন অ্যাড করতে পারেন। চাইলে এখান থেকে অনেক ধরনের অ্যানিমেশন আছে। যেমন এটা দেখলে, এটা দিলে খুবই বাজে লাগবে। সো আমরা একটা ফ্ল্যাশ ইন, এই যে ফ্ল্যাশ ইন দিতে পারেন। সো আপনি চাইলে এটা তো ফ্ল্যাশ ইন দিতে পারেন। এখানে হচ্ছে অ্যানিমেশন থেকে ফ্ল্যাশ ইন, এই যে
তুমি ভুলটা পড়তেছো।
and these are my top 5 drop shoulder picks. আরও অনেক ধরনের ইফেক্ট রয়েছে, আপনারা চাইলে এগুলো এক্সপ্লোর করতে পারেন। এই যে এখানে আমরা এটা দিলাম।
And these are my top 5 drop shoulder picks.
Okay, so আমরা একটা মিউজিক পেয়ে গিয়েছি। সো আমরা এটাকে জাস্ট টাইম লাইনে ছেড়ে দিব। সো আমি ফার্স্টে ইন্ট্রোতে জাস্ট এটাকে সাউন্ডটা একটু কমায় দিই।
যদি তোমার আউটফিট দেখে
ওকে, সো আমাদের ইন্ট্রো কিন্তু রেডি। আমরা একটা মিউজিক অ্যাড করলাম। সো এখন আমরা তিনটা সিকোয়েন্সকে আমরা জাস্ট একসাথে করে ফেলবো। এখান থেকে আমরা জাস্ট ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপটা ক্লিক করলে আমাদের পুরো জিনিসটা কিন্তু একটা ক্লিপ হয়ে গেল।
যদি তোমার
সো এখন আমি চাইলে এখানে একটা জুম ইন ইফেক্ট দিতে পারি। চাইলে এখান থেকে আমি একটু দেখি জুম ইন ইফেক্ট কি আছে। এই যে জুম আউট।
সো এখন একটা জুম আউট, এখন অডিয়েন্সটা আপনার ইজিলি বুঝতে পারবে যে এখানে জুম কেন হইলো।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে,
সো না মাথা না করার পর আমার হচ্ছে ওই ফ্রেমে জুম হবে। সো আমার ভিডিও প্রজেক্টে চলে যাই। সো এখান থেকে আমি হচ্ছে স্কেলে একটা কি ফ্রেম অ্যাড করি, স্কেল আর হচ্ছে পজিশনে অ্যাড করে এখান থেকে জাস্ট একটু সামনে স্কেলটা আপ করে দিয়ে জাস্ট পজিশনটা রেডি করি। দেখি একটু
তুমি ভুলটা পড়তেছো।
এই ফ্রেমে দেখতে পাচ্ছেন একটা কি ফ্রেম অ্যাড করা, পজিশনটাও একটা কি ফ্রেম অ্যাড করবো। দেন হচ্ছে এখানে যাই আমি হচ্ছে আমার স্কেলটাকে ছোট করে দিব, আমার জাস্ট জিনিসটা পজিশন আকারে দিয়ে দিব। ডান।
And these are my পড়তেছো। And these are my top 5 drop shoulder picks.
মোটামুটি ইন্ট্রো সিনটা রেডি। দেন হচ্ছে আমাদের, আমি জাস্ট একটা পোর্শন দেখাবো আপনাদেরকে, বাকিটা আপনারা সিকোয়েন্স সব কিছু সেম, জাস্ট ওইভাবে আপনারা রিপিটেডলি কাজ করে যাবেন। তো এখন আমাদের ব্ল্যাক যে টি শার্টটা সেটা ডিসক্রিপশন দিব। সো আমি এখানে আনি স্ক্রিনে। সো এখানে আসার পর সো এখানে যাই, আগে দেখি ফুটেজটা কোন জায়গা থেকে,
We have impossible.
এই যে এখান থেকে। So firstly we have impossibility. So আমরা চাইলে এগুলো অন করে দিতে পারি। অন করে দিলে আমাদের জিনিসগুলো একদম এই যে লাইন বাই লাইন লেগে যাবে। সো এখান থেকে আমরা জাস্ট অডিওটা একটু কমায় দিই। ফার্স্ট অডিওতে ভলিউমে একটা কি ফ্রেম অ্যাড করি এখানে। দেন হচ্ছে এখানে একটু সামনে গিয়ে আমরা হচ্ছে অডিওটার সাউন্ডটা একটু কমায় দিই, যাতে আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যায়।
Firstly, we have impossibility.
ইম্পসিবিলিটি। দেন হচ্ছে সেম ফ্রেম থেকে আমি জাস্ট আমার মডেলটাকে একটু ঘুরিয়ে দিয়েছি এবং ফ্রেমটা একটু রিসাইজ করে নিয়েছি। ক্যামেরাতেই কিন্তু আমি জিনিসটা করেছি যাতে আমার মডেলটাকে দেখতে আর একটু সিনেমাটিক লাগে। সো এখান থেকে
এই টি শার্টটা তাদের জন্য।
সো এখানে হচ্ছে একটা কথা অ্যাড করেছি যে এই টি শার্টটা আসলে কাদের জন্য।
Firstly, we have impossibility. 200 GSM, suitable for all weather. Black never lie.
So এই ওয়ার্ডটা আমি হচ্ছে এখানে রাখবো। সো এখানে যা আছে এটা ক্লিক দিয়ে কেটে দিই।
Black never lie.
So এটা হচ্ছে আমি ফ্রন্টে নিয়ে আসবো, কারণ আমার এটা দিয়ে আমি হুক করলে মানুষ বেশি পছন্দ করবে, যে ব্ল্যাকের একটা ডেসক্রিপশন দিলাম। সো এখানে
ঠিক, black never lie.
So black never লাইজের পর আমরা হচ্ছে দিব হচ্ছে এই টি শার্টটা কাদের জন্য, সেটা এই টি শার্ট।
এই টি শার্টটা তাদের জন্য যারা নীরবতায় এগিয়ে যায়।
এখন দেখেন আমি হচ্ছে এখানে ডেসক্রিপশনটা অ্যাড করব। সো জাস্ট এটাকে একটু জুম ইন করি।
সো এখানে একটা গ্যাপ আছে। সো এই যে,
Black never lies, but make the
O sorry,
lies. Firstly, we have Impossible Tee, 200 GSM, suitable for all weather.
হ্যাঁ, এবার হচ্ছে আমার এই,
এই টি শার্টটা তাদের জন্য যারা নীরবতায় এগিয়ে যায়, but make the loudest impact.
So এতটুকু হচ্ছে আমার এই সেম ফর্মুলাতেই হচ্ছে আমার নেক্সট কথাগুলো আসবে সেমভাবে, যে আমার নেক্সট we have, এই যে
Now we have Success Tee.
Same জিনিস।
Now we have Success Tee.
So এভাবে হচ্ছে আমি আমার সিকোয়েন্সটা রেডি করে ফেলবো। দেন সিকোয়েন্স রেডি করার পর জাস্ট একটু স্পাইস অ্যাড করতে হবে। সো এখন আমি আরেকটা জিনিস দেখাই যে,
Black never lies.
So এখানে আমি আমার যে মডেলের ফেসটা সেটা রাখবো না, আমি হচ্ছে আমার টি শার্টের জিনিসটা রাখবো, সৌন্দর্যটা রাখবো। সো এখানে আমি আমার এই ব্ল্যাক টি শার্টের একটা স্লো মোশন আছে আমার কাছে, একটা ভালো পোর্শন দিই আমি, যেখান থেকে আমার টি শার্টটা ভালো মতো দেখা যাচ্ছে, এই যে এখান থেকে। সো আমি এটা অ্যাড করে দিই,
Fix. Black never lies.
এই যে।
Black never lies. Firstly, we have Impossible Tee.
এবার হচ্ছে 200 GSM বলবে। সো 200 GSM এর এখানে আমি আর একটু চাইলে বিরোল অ্যাড করতে পারি। সো এখান থেকে আমি চাইলে
200 GSM, suitable for all weather.
So এটা কেটে দেবো
এই টি শার্টটা তাদের জন্য যারা নীরবতায় এগিয়ে যায়, জন্য যারা নীরব
তাদের জন্য যারা নীরবতা এগিয়ে যায়, সেখানে হচ্ছে আমি আরেকটু অ্যাড করতে পারি, এই যে এখান থেকে।
জন্য যারা নীরবতায় এগিয়ে যায়, but make the loudest impact.
So মোটামুটি আমার কিন্তু ডান। সো এগুলো হচ্ছে বি রোল আর এগুলো হচ্ছে এ রোল। তো এভাবে হচ্ছে আপনি আপনার এ রোলগুলো ধারণ করে নেবেন যে কি কথা হবে, কতটুকু কথা হবে, এগুলো আগে থেকেই আপনার ফোনে চ্যাট জিপিটি ইউজ করে জাস্ট স্ক্রিপ্টটা লিখে রাখবেন। অ্যান্ড then এই যে আমার কথাগুলো বললো, এই কথাগুলো তো জাস্ট আমার মডেলের ফেসটা দেখলেও তার মানুষ ইমপ্রেসড হবে না। সো আমি প্রত্যেকটা 3-4 সেকেন্ড পর পর কিন্তু আমি আমার ডিজাইনটা কতটা সুন্দরভাবে দেখানো যায়, স্লো মোশনগুলো, বি রোলগুলো অ্যাড করছি কথাগুলোর উপরে।
200
সো এখন মানুষ কন্টেন্টটা দেখে মজা পাবে। সো এভাবেই কিন্তু আমি ফুল সিকোয়েন্সটা রেডি করছি। আপনারা যদি আমার পেজ, আমার ব্র্যান্ডেড ট্রিপলের পেজে যান, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ফুল কন্টেন্টটা। সো সেখান থেকে আইডিয়া নিয়ে কিন্তু আপনারা নিজেদের মতো করে এডিট করতে পারেন। তো I think আপনারা বেসিক্যালি ক্লিয়ার একটা কনসেপ্ট পাইছেন। এখন হচ্ছে এখানে জাস্ট কিছু ট্রানজেকশন অ্যাড করতে হবে।
drop shoulder fix,
drop shoulder fix বললো, এখানে হচ্ছে আমি একটা ট্রানজেকশন অ্যাড করবো। সো আমি চাইলে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখাই, আপনি চাইলে এখানে,
drop shoulder fix, black.
So এখানে চাইলে আপনি একটা ট্রানজেকশন দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি আপনার টাইমলাইনটা রেডি করতে পারেন। দেন হচ্ছে আপনি আপনার ইন্ট্রো আউট্রোতে আপনি চাইলে এখানে যেমন একটা গ্লিচ ইফেক্ট অ্যাড করতে পারেন সাউন্ড ইফেক্ট থেকে, যেমন এখানে অডিও দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে আপনার সাউন্ড ইফেক্ট হুশটা ইউজ করি।
যদি
সো এখানে চাইলে আমি ইউজ করতে পারবো।
যদি তোমার আউটফিট দেখে মানুষের মাথা না ঘোরে,
সো এখানে চাইলে আমি আরেকটা হুশ ইউজ করতে পারি। এখানে একটা জুম ইন এফেক্ট হয়েছে।
মাথা না ঘোরে, তুমি ভুলটা পড়তেছো।
দেন এখানে সেম জিনিসটা আমি কপি করে অল্ট প্রেস করে জাস্ট টান দিলেই কপি হয়ে যাবে। এই যে।
And these are my top 5 drop shoulder picks. Black,
So এখানে আপনি চাইলে ইফেক্টগুলো তো সাউন্ড অ্যাড করতে পারেন। তো I hope এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই ভিডিওতে যদি 2000 লাইক হয়, আপনাদেরকে নেক্সটে আরেকটি রিয়েল লাইফ প্রজেক্ট একদম এডিটিং থেকে শুরু করে কিভাবে স্ক্রিপ্ট লিখবেন সব কিছু শেয়ার করবো। আপনারা বিজনেস রিলেটেড আরও আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতেই পারেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন কিংবা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতেই পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।